আমাদের ত্রাণগুলো ভেলায় করে পৌঁছানোর ব্যবস্থা করতেছি। এখানে অনেক পানি, নৌকার ব্যবস্থা নাই, যার কারণে ভেলায় দিয়ে।
যারা আসলে গরিব তাদেরকে দিবা।
ভাই এদিকে কইতাছি যে
এখন আমরা আছি গাজীপুরের বুড়িচং উপজেলায়। এটা বুড়িচং বাজারের পশ্চিম উত্তর পাশে। অনেক পানি, এলাকা নতুন করে প্লাবিত হয়েছে। এটা গোমতী নদী বাঁধ ভেঙে যাওয়ার কারণে এই এলাকাগুলো নতুন করে প্লাবিত হয়েছে। এখানকার মানুষগুলো দেখে মনে হচ্ছে নিদারুণ কষ্টে আছে। তাই তাদের কষ্ট একটু লাঘবের উদ্দেশ্যে, তাদের দুঃখের একটু সাথী হওয়ার উদ্দেশ্যে আমরা কিছু ত্রাণ বিতরণ করার জন্য এখানে এসেছি। আমাদের ত্রাণগুলো ভেলায় পাঠিয়ে দেওয়া হয়েছে। আপনারা দেখতেছেন এই যে ভেলা, এই ভেলার মাধ্যমে আমরা আমাদের ছাত্রদের মাধ্যমে সামনের বাড়িগুলোতে পৌঁছানোর ব্যবস্থা করতেছি। সবাই দোয়া করবেন, আল্লাহ যেন এই বিপদ দ্রুত কাটিয়ে নেন, বাংলার মানুষকে যেন দ্রুত স্বস্তি দেন আল্লাহ পাক রব্বুল আলামিন।
আমরা আর এক রাত এই রাতটা শুধু দেখিয়া আমরা দেখবার যাইতাম, আমাদের এই বাড়ি সব দেখিতে
আমরা সবাই সবার জন্য দোয়া করি, আল্লাহ আমাদের সকলকে হেফাজত করো,
তোমরা এই বাড়ির কোন জায়গায় পড়ো?
এই
বানভাসী মানুষকে হেফাজত করো, অসহায় মানুষকে
কোন ক্লাসে পড়ো?
দশম।
হেফাজত করো আল্লাহ। এখানে বৃদ্ধ শিশু আছে, তাদেরকে হেফাজত করো আল্লাহ। এবং পশু পাখি আছে, তাদের অনেক কষ্ট হচ্ছে। তাই এই নিদারুণ কষ্ট থেকে আমাদেরকে আল্লাহ তুমি হেফাজত করো, আমিন।
এই ব্যাগ একটা যে যাইতেছে গা।